জামাই হচ্ছে মেয়ে মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, যার সাথে ঝগড়া না করলে পেটের ভাত হজমই হয় না। ঠিক না বলো? তোমার হয়, আমার তো হয় না। দেখেন, 7টা প্রেম করছি, আর করতে পারবো না, এই পর্যন্তই শেষ।
এত প্রেম করা লাগে নাকি? একটা করলেই তো হয়।
কি, আপনি আমাকে চরিত্রহীনা ভাবেন নাকি? আমি একটার বেশি একসাথে অনেকগুলো প্রেম করি না। জানো বৌমা, আমার 20 বছর কোনো বাচ্চা কাচ্চা হয়নি, 21 বছরের মাথায় আমার এই ছেলে হয়েছে, আর এই ছেলের বউ তুমি। মা, তাহলে তো আমি আপনার খুব আদরে, তা আপনার 20 বছর কোনো বাচ্চা কাচ্চা হয়নি কেন? আরে আমার আব্বা তো আমার 20 বছর বয়সে বিয়ে দিয়েছে, আর আমার 21 বছর বয়সে আমার ছেলে হয়েছে।
আপা, 10টা টাকা ভিক্ষা দেন তো।
আচ্ছা, তোর কি লজ্জা করে না তুই রাস্তায় বসে ভিক্ষা করিস?
তো আমি কি এখন আপনার এই 10 টাকার জন্য অফিস খুলে বসবো? শোন বাজান, জীবনে যেই কাজটাই করিস বাপরে জিজ্ঞাসা করে করবি, কারণ বাপ সন্তানের কখনো খারাপ চায় না। আব্বা, সাদিয়া ফোন দিছিল, ওদের বাসায় কেউ নেই, আমারে জাতি করছে, আমি কি যাব? বান্ধবী, আমার আব্বা 20 লাখ টাকা পাঠালে মেলা দিন পরে।
কি বলিস, কিসে পাঠালে?
আরে আব্বা তো টাকা রকেটে পাঠাইছে।
কি বলিস, এত বড় রকেট তোদের বাড়ি কনে জায়গা দিলি? আমার একটু বলতিস, আমি জীবনেও রকেট দেখিনি, আমি একটু রকেটের সাথে ছবি তুলতাম। আচ্ছা, কমপ্লিট আর ফিনিশের ভিতরে পার্থক্য কি?
আরে তুমি এটাও জানো না, তোমার আমার সাথে বিয়ে হয়েছে, তার মানে তুমি কমপ্লিট, তুমি পরিপূর্ণ। আর আমার সাথে তোমার বিয়ে হয়েছে মানে ফিনিশ, আমার জীবন শেষ। আমি কৃষ্ণ, তুমি রাধা।
আর সরকারি চাকরি না পেলে আমি বোন, তুমি দাদা। শোনা, আমাদের বিয়ের কয় বছর হয়েছে?
এই তো 3-4 বছর।
কেমনে যে 3-4 বছর চলে গেল টেরই পেলাম না।
জেলখানার ভিতরে সাজা কয়েদিরা টের পায়, জেলার কি টের পায়? কিরে বান্ধবী, শুনলাম কালকে নাকি তোর দেখতে আইলো।
হ্যাঁ, কিন্তু ছেলে আমার পছন্দ হয়নি। ছেলের দাঁতগুলো বেঁকা, হাসলে দাঁতগুলো বের হয়ে যায়।
আরে বিয়ের পরে সব ঠিক হয়ে যাবে, তোর যে চাপা তা শুনলি ও জীবনেও আর হাসবে না।